ফেসবুক থেকে আয় করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাকে শেখাবো কিভাবে সহজেই ফেসবুক মনিটাইজেশন পেতে পারেন। স্টেপ ওয়ান, ফেসবুক পেজ বা প্রোফাইল তৈরি করুন। কোন বিষয়ে কন্টেন্ট তৈরি করবেন তা প্ল্যান করুন, যেমন রান্না, কমেডি ইত্যাদি। স্টেপ টু, অ্যাডভার্টাইজিং পার্টনার প্রোগ্রামের জন্য যোগ্যতা অর্জন করুন। ফেসবুক মনিটাইজেশন পেতে হলে আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে। দশ কে ফলোয়ার এবং পঞ্চাশ কে এনগেজমেন্ট পূরণ করতে হবে। স্টেপ থ্রি, মনিটাইজেশন অপশন চালু করুন। ফেসবুক স্টার্স এবং ইন স্ট্রিম অ্যাডস চালু করে ভিডিওতে অ্যাড দেখিয়ে আয় করুন। Step four, high quality content তৈরি করুন। ভালো থাম্বনেইল ব্যবহার করুন, ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানান। Step five, copyright free music ব্যবহার করুন। ডিসক্রিপশনে হ্যাশট্যাগ ও ক্যাপশন ব্যবহার করুন। লাইভ স্ট্রিম করুন বেশি বেশি। ফেসবুক Creator স্টুডিওতে গিয়ে মনিটাইজেশন চালু করার জন্য অ্যাপ্লাই করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।